এটার গড় ওজন হচ্ছে গিয়া সাতশো থেকে আটশো গ্রাম। যদি ঠিকমতো পরিচর্যা করে তাহলে প্রায় এক কেজির উপরে এক একটা বেগুনের পরিমাণ হয় এবং দেখা যাচ্ছে যে এক একটা গাছে নয় থেকে দশটা পর্যন্ত বেগুন হয়।
হুম
কৃষকরা ঠিকমতো পরিচর্যা করে পনেরো থেকে বিশ কেজি একটা গাছ থেকে কৃষক বেগুনটা হারভেস্ট করতে পারবে।
দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। আমি এই মুহূর্তে রয়েছি Barishal বাবুগঞ্জ উপজেলার আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে। সেখানে আপনাদেরকে দেখাবো বারি বেগুন বারো নামের একটি জাত উদ্ভাবন হয়েছে, সেই জাত সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। এই সম্পর্কে জানার জন্য আমরা এখন কথা বলবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তা রাশেদুল ইসলামের সাথে। তার কাছ থেকে আসলে জানবো যে এই বারি বেগুন সম্পর্কে, তার গুণাগুণ এবং চাষ পদ্ধতি সম্পর্কে। রাশেদ ভাই, আসলে আমরা দেখলাম যে এখানে এই যে বারি বেগুন বারোর ফলন খুব ভালো হয়েছে, আসলে এটা কিরকম কি প্রসেসিং করছেন?
আসলে এটা একটা প্রজনন বীজ উৎপাদন মাঠ। বারি বেগুন বারোর প্রজনন বীজ উৎপাদনের জন্য আমরা এখানে গবেষণা করতেছি এবং এখান থেকে যে বীজটা আমরা উৎপাদন করব এটা পরবর্তীতে দক্ষিণাঞ্চল তথা সারা বাংলাদেশে কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত আমরা বীজটা উৎপাদন করতেছি। আর বারি বেগুন বারো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কর্তৃক উদ্ভাবিত একটি বেগুনের অপিজাত, যেটি আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র লেবুখালী থেকে দুই হাজার বিশ সালে মুক্তায়িত হয়েছে এবং এটি মূলত শীতকালীন ফসল বিধায় এটি আগস্ট সেপ্টেম্বর মাসে কৃষকরা মাঠে নিয়ে যাবে এবং প্রথমে বীজতলায় বীজ বীজ বপন করবে। সেখান থেকে পঁচিশ থেকে ত্রিশ দিনের চালা চারা মূলত মাঠে তারা রোপণ করবে। সেখানে সেখান থেকে আস্তে আস্তে পরিচর্যার মাধ্যমে এটি আস্তে আস্তে বড় হবে এবং কৃষক দেখা যাবে তিন থেকে তিন মাসে বা ষাট থেকে সত্তর দিনে ফুল এবং ফল আসা শুরু করবে এবং এখান থেকে আস্তে আস্তে ফলন আসবে। আর যেহেতু আমরা এটা বীজ উৎপাদন মাঠ, আমরা সব ফলগুলোই আমরা রেখে দিয়েছি।
রাশেদ ভাই, আমাদেরকে আর একটু বলবেন যে এটা কবে থেকে লাগানো শুরু হবে বা কবে থেকে এটা কৃষকরা মাঠে লাগাবে, কবে থেকে ভালো হবে, কিরকম কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে একটু বলবেন আমাদের।
আসলে কৃষকরা মূলত এটি আগস্ট মাসে যদি সে তার মাঠে ট্রান্সপ্লান্টিং করতে পারে, মাঠে নিয়ে যেতে পারে, তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে ফলন বেশি হবে।
হ্যাঁ হুম
কিন্তু যত আগস্ট মাসের পরে যত লেট করে লাগাবে ফলন আস্তে আস্তে কমতে থাকবে। সেজন্য সেক্ষেত্রে যারা বারি বেগুন বারো চাষ করবে তাদের আমার তাদের প্রতি পরামর্শ হচ্ছে গিয়া তারা যেন মার্চ সরি আগস্ট সেপ্টেম্বর মাসেই বেগুনটা মাঠে নিয়ে যায়।
লাগানোর কতদিনের মধ্যে পরিপক্ক হয়?
আসলে পরিপক্ক লাগানোর দুই মাস পরে ফুল ফুল আসা শুরু করে এবং সেখান থেকে আস্তে আস্তে আমরা বেগুন যদি সবজি হিসাবে খাই সেক্ষেত্রে হয়তো বা পঁয়ষট্টি ষাট দিনে যেটা ম্যাচুর হয়েছে সেটা দেখে আমরা সেখান থেকে ফসলটা তুলব।
আসলে এই যে দেখতে পাচ্ছি যে বড় বড় বেগুন, আসলে এই এক একটার ওজন কতটুকু পর্যন্ত হয়?
আসলে এটার গড় ওজন হচ্ছে গিয়া সাতশো থেকে আটশো গ্রাম। যদি ঠিকমতো পরিচর্যা করে তাহলে প্রায় এক কেজির উপরে এক একটা বেগুনের
হুম
পরিমাণ হয় এবং দেখা যাচ্ছে যে এক একটা গাছে নয় থেকে দশটা পর্যন্ত বেগুন হয়।
হুম,
সেক্ষেত্রে কৃষকরা কিন্তু খুব কম সময়ে একটা গাছ থেকে কিন্তু অনেক লাভবান হতে পারে। আর দেখা যাচ্ছে যে দেখেন বেগুনটা যে বড়, একটা বেগুনই কিন্তু তার পরিবারের জন্য এক বেলার এক বেলার জন্য একটা বেগুনই কিন্তু যথেষ্ট।
এক বেলার জন্য একটা বেগুনই যথেষ্ট। হ্যাঁ,
এখান থেকে কৃষকরা কিন্তু মানে দেখা যায় দুই তিনটা গাছ যদি কেউ পারিবারিক বাগানে লাগায়, দেখা যায় তার সারা মাসের বেগুনের যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যাবে।
চাহিদাটা পূরণ হয়ে যায়। আর দেখা যাচ্ছে একটা গাছে মিনিমাম পাঁচ কেজি হয় নাকি?
পাঁচ কেজির বেশি হয়, কারণ হচ্ছে গিয়ে নয়টা বেগুনে যদি সাতশো গ্রাম করেও যদি গড়ে হয়, হয় আরো বেশি করে, তাহলে সাত নং তেষট্টি, ছয় কেজির উপরে হয়।
ছয় কেজির উপরে। হ্যাঁ, দশ।
সেখানে আট থেকে দশ কেজি নর্মালি যদি কৃষকরা ঠিক মতো পরিচর্যা করে তাহলে নয় থেকে দশ কেজির মতো আপনার এক একটা গাছ থেকে কৃষক আহ ফলন পাবে।
কৃষক লাগানোর পরে পরিচর্যা করবে কিভাবে, কি করবে?
আসলে বেগুন গাছ খুব সেন্সিটিভ ক্রপ।
হুম,
দেখা যাচ্ছে যে কৃষক লাগানোর পরে পনেরো থেকে বিশ দিন পরে একটা টপ ড্রেস দেবে ইউরিয়া এবং এমওপি সারের। সেই টপ ড্রেস দেওয়ার পরে টপ ড্রেস দেওয়ার পরে তারপর সেখানে পানি দেবে। পানি দেওয়ার পরে আগাছা যখন হবে আগাছা পরিষ্কার করবে। আগাছা পরিষ্কার করার কয়েকবার পানি দেবে। পানি দেওয়ার পরেই আপনার এখানে ফুল চলে আসবে এবং ফুল ফুল যখন চলে আসবে তখন হয়তো বা এখানে পরিষ্কার আগাছা যেসব থাকবে এগুলো পরিষ্কার করবে। এবং পরবর্তীতে দেখা যায় বেগুন গাছে অনেক পোকামাকড় লাগে এবং অনেক রোগ হয়। এগুলো কৃষক একটু সচেতন থাকবে। যখন রোগ এবং পোকামাকড় বেগুন গাছে আসবে তখন কৃষি বিজ্ঞানীদের বা উপজেলা কৃষি অফিসের সাথে কথা বলে সেখানে যে রোগ বা যে পোকা এটা আক্রমণ করবে সেই রোগ এবং পোকার তারা স্প্রে করবে, কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবে। এবং বেগুনের আরেকটা বড় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি ডগা এবং ফল ছিদ্রকারী পোকা, যেটা কিন্তু দেখা যায় আমরা বাগানে গেলে সরি বাজারে গেলে বেগুন কিন্তু আমরা কি করি, ঘুরে ঘুরে দেখে কিন্তু আমরা বেগুনটা পোকায় খাইলো কিনা এটা দেখে কিন্তু করি।
পোকায় খাইলো কিনা সেটা দেখতে।
সেক্ষেত্রে যদি ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য কিন্তু আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কিন্তু চমৎকার একটা প্রযুক্তি আছে এবং এটা কিন্তু একটা সেক্স ফেরোমন ফাঁদ। আপনারা হয়তোবা ওই দেখতে পারবেন ফেরোমন ফাঁদটা যদি কৃষক দিয়ে দেয় তাহলে এবং ডগা এবং ফল ছিদ্রকারী পোকা আক্রমণ থেকে অনেকাংশেই কৃষক তার ফসলটাকে রক্ষা করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি যে ফেরোমন ফাঁদের কথা বলছিলাম, এইটা হচ্ছে গিয়া ফেরোমন ফাঁদ, ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য এটা ব্যবহার করা হয় এবং কুমড়া জাতীয় এবং বেগুন জাতীয় ফসলের জন্য কিন্তু এই ফেরোমন ফাঁদটা কিন্তু আলাদা। সেজন্য কৃষকদের সতর্ক থাকতে হবে সে কোন ফসলে ফেরোমন ফাঁদটা দিচ্ছে। সে যদি বেগুনে ফেরোমন ফাঁদটা দেয় তাহলে অবশ্যই বেগুনের যে ফেরোমন ফাঁদ আছে সেটা সে সংগ্রহ করে বাজার থেকে সংগ্রহ করে এনে সেখানে দেবে। এবং এই যে দেখেন এখানে কিন্তু একটা হলুদ রঙের একটা শীট এখানে লাগানো আছে এবং এতে দেখেন প্রচুর কিন্তু পোকা পড়ছে। আসলে এইটা দেয় হচ্ছে গিয়ে আপনার যে জাপ পোকা এবং সাদা মাছি পোকা, এইটার আক্রমণ, যে বেগুনের যে সাকিং পেজ যেটা আছে এইটার জন্য কিন্তু এই এই হলুদ আঠালো ফাঁদটা এখানে ব্যবহার করা হয়।
এছাড়া দেখা যাচ্ছে যে এই পাশে দেখেন যে একটা নীল রঙের আঠালো ফাঁদ আছে, নীল রঙের আঠালো ফাঁদ, এখানেও কিন্তু পোকা আছে, যেটা হচ্ছে কি এটা ব্যবহার করা হয় যে থ্রিপস পোকার জন্য। থ্রিপস পোকার জন্য নীল রং, কারণ এসব পোকা নীল রঙের প্রতি সংবেদনশীল, অতএব নীল রঙের জন্য থ্রিপস এবং থ্রিপস পোকার জন্য নীল রং এবং জাপ পোকা এবং হোয়াইট সাদামাছি পোকার জন্য হলুদ রঙের আঠালো ফাঁদ ব্যবহার করা হয় এবং ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য সেক্স ফেরোমন ফাঁদ যদি কৃষক ভাইয়েরা ব্যবহার করে সেক্ষেত্রে তারা রোগ এবং সরি পোকার আক্রমণ থেকে তারা তার ফসলকে রক্ষা করতে পারবে।
এই যে আমরা এই গাছটা দেখতে পাচ্ছি, আসলে এই গাছটায় অনেক নিচে বেগুন আছে, উপরে যে এই নতুন করে আবার ফুল আসছে, আসলে এই এটা কিভাবে কি করবে?
আসলে বেগুন দেখেন, বেগুন কিন্তু আগেকাল থেকেই কিন্তু কৃষকেরা তাদের বাড়িতে কিন্তু একটা দুইটা বেগুন গাছ লাগাইতো এবং সেখান থেকে কিন্তু সারা বছর বেগুন খাইতো।
নিচে দেয়।
বেগুনের ধর্মই হচ্ছে গিয়া ফল ছিঁড়বেন আবার নতুন করে ফুল আসবে এবং বারো মাস যদি আপনি পরিচর্যা করেন বারো মাসে কিন্তু সেখান থেকে ফলন পাবেন। দেখেন যেহেতু আমাদের এটা বীজ বীজ উৎপাদন মাঠ, অতএব আমরা কিন্তু বেগুনগুলো একবারও তুলি নাই, মানে তুলি নাই, যার জন্য ফুলটা কম আসছে। যদি আমি এই যেটা বেগুন যেটা হয়েছে এটা যদি আমি কেটে দিতাম তাহলে কিন্তু এই ফুলের পরিমাণটা আরো অনেক বেশি হইতো, তখন কিন্তু দেখা যেত যে কন্টিনিউয়াস কিন্তু মানে ফল আসতেই থাকতো।
হুম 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 হুম
সেক্ষেত্রে কিন্তু যে আমি যে প্রথম বলছিলাম দশ থেকে বারো কেজি, ইভেন পনেরো বিশ থেকে আপনি যদি সারা বছরের যদি বেগুনটা যদি পরিমাপ করেন ফলন, তাহলে দেখা যাবে পনেরো থেকে বিশ কেজি একটা গাছ থেকে কৃষক বেগুনটা হারভেস্ট করতে পারবে।
নিচে দেখো, এই যে বারি বেগুন বারো, কিছু কেন এটা লাগাবে এবং এতে কি পুষ্টিগুণ আছে, কি তারা উপকার হবে কিভাবে?
সে বাজারে দেখা যায় যে আমাদের যে বেগুনটার চাহিদাও কিন্তু বাজারে অনেক বেশি, সেক্ষেত্রে কৃষক কিন্তু অনেক বেশি লাভবান হতে পারবে বারি বেগুন বারো চাষ করতে। এবং এটা দেখা যাচ্ছে বেগুনের একটা মারাত্মক রোগ আছে, ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ। আসলে আমাদের এই বারি বেগুন বারোটা ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ সহনশীল বিধায় এখানে রোগ এবং রোগটা অনেকটা কম লাগে। দেখেন আমাদের টোটাল মাঠে কিন্তু রোগের পরিমাণ কিন্তু নাই বললেই চলে, শুধুমাত্র কিছু পোকার আক্রমণ আছে, তাও আমরা বিভিন্ন রকমের জৈবিক পদ্ধতিতে মানে নিরাপদ পদ্ধতিতে আমরা এসব পোকামাকড় দমনের চেষ্টা করতেছি।
আমরা দেখছি এই যে উপরে যে ই দিয়েছেন, এই যে নেট, এটা কিসের জন্য দিলেন?
আসলে এই নেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়া প্রথমত হচ্ছে গিয়া একটা বাউন্ডারি নেট দিয়ে বাউন্ডারি দিলে যে কেউ সহজে আমাদের মাঠে ঢুকতে পারবে না, একটা একটা কারণ। আর অন্য একটা কারণ হচ্ছে গিয়া পাখির জন্য, কারণ আমাদের মানে এই ফসলটায় পাখির উপদ্রব অনেক বেশি। আসলে এই সময়ে অন্য কোনো ফসল হয় না বিধায় পাখি কি করে আসলে বেগুনটাকে নষ্ট করতে আসে, যার জন্য জালটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে পাখি ফলটাকে নষ্ট করতে না পারে।
না মানে আর একটা বিষয় দেখছি যে এই যে গাছে যে নিচে যে আপনারা পলিথিন ব্যবহার করছেন গাছের গোড়া, এই পলিথিন ব্যবহার করার কারণ কি?
আসলে এই পলিথিনটা এটা হচ্ছে গিয়া লোকালি মালচিং বলে।
হ্যাঁ
এই মালচিং ব্যবহার করলে হয় কি, দেখেন এখানে কিন্তু আগাছা নাই বললেই চলে।
হুম
কোনো ফসলে কোনো কোথাও কালো পলিথিন ব্যবহার হিসেবে এখানে কিন্তু মালচিং পেপার ব্যবহার করার জন্য কিন্তু এখানে কোনো মানে আগাছা জন্মে না।
হুম আগাছা তৈরি হয় না, জন্ম হয় না।
আর দ্বিতীয়ত আরেকটা প্রবলেম, আরেকটা সুবিধা হচ্ছে গিয়া এখানে ময়েশ্চারটা কনজার্ভ করে। কারণ আপনি যেখানে প্রতি এক সপ্তাহ সপ্তাহ আপনি পানি দিতেন, এখানে প্রায় দুই তিন সপ্তাহ পানি না দিলেও ময়েশ্চারটা কিন্তু ঠিকই মাটিতে আছে, যার জন্য কিন্তু বেগুন কিন্তু পানি পছন্দকারী একটা ফসল।
হ্যাঁ,
অতএব আপনার পানি যত দিবেন এর ফলন তত কিন্তু ভালো হবে বা গাছের গ্রোথটা কিন্তু তত ভালো হবে।
ভালো হবে,
সেই জন্য কিন্তু এটা মূলত দেওয়া।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় সুবিধা যে কৃষকদের অনেক পরিশ্রম হয় শুধুমাত্র আগাছা পরিষ্কার করতে করার জন্য।
পরিষ্কার করার।
সে যদি একটু কষ্ট হইলেও বা একটু খরচ বেশি হইলেও সে যদি পলিথিন দিয়ে একটা মালচিং দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে মানে সেক্ষেত্রে তার কিন্তু এই বারবার পানি দেওয়ার প্রয়োজন হবে না।
আর একটা বিষয় আমরা তো বুঝলাম, শুনলাম, আসলে এই যে কৃষক আপনার এই এই বীজটা কিভাবে পাবে? আপনাদের কাছ থেকে পাবে না অন্য কোথাও থেকে পাবে? এই বীজটা কিভাবে পাবে,
আসলে বারি বেগুন বারো এটা হচ্ছে গিয়া একটি ওপি জাত, ইনব্রিড একটা জাত। কৃষকরা যদি চেষ্টা করে তাহলে কিন্তু সে নিজের বীজ নিজেই কিন্তু সে উৎপাদন করতে পারবে।
উৎপাদন করতে পারবে?
কারণ সে যে ফসলটা যখন উৎপাদন করবে এখান থেকে স্বাস্থ্যসম্মত বা স্বাস্থ্য দেখা দু একটা গাছের থেকে সে বীজটা ফলটা রেখে দেবে এবং সেখান থেকে পাকাবে পাকাবে পাকানোর পরে সেখান থেকে সে বীজ রাখবে, তাহলে পরবর্তী বছর আবার এই বীজটাই সে ব্যবহার করতে পারবে। আর যদি প্রথমত অনেক অনেক কৃষকের কাছে এখন হয়তো এই বীজটা নাই, তারা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে কোনো কেন্দ্র থেকে বা যে কোনো অফিস থেকে এই বীজটা খুব সহজেই সে সংগ্রহ করতে পারবে।
আর এছাড়া কৃষকদের জন্য কোনো পরামর্শ থাকবে কিনা আপনাদের পক্ষ থেকে, যে এই যে বীজটা নতুন জাতের যে উদ্ভাবন করলেন, আমরা দেখতে পাচ্ছি বাইরে অনেক জাত দেখা যায় এরকমের বড় বড় বেগুন, সেটার সাথে আর এটার সাথে পার্থক্যটা কি আছে?
আসলে বারি বেগুন বারোটা হচ্ছে গিয়া মূলত প্রথম যখন এটা অবমুক্ত করা হয় শুধুমাত্র দক্ষিণাঞ্চলের জন্যই করা হয়, কিন্তু বর্তমানে সারা বাংলাদেশে উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল সব জায়গায় কিন্তু বারি বেগুন বারোটা কিন্তু খুব ভালো ফলন দিচ্ছে এবং কৃষকরা লাভবান হচ্ছে। সেক্ষেত্রে যেহেতু এটা একটা ওপি জাত, সেক্ষেত্রে কৃষকরা কিন্তু খুব সহজেই কিন্তু সে নিজের বীজ নিজে রাখতে পারবে এবং পরবর্তীতে কিন্তু সে কি করতে পারবে, এখান থেকে ফসল চাষ করতে পারবে। অন্যদিকে বাজারে কিছু হাইব্রিড জাত আছে এরকম বড় বড়, কিন্তু সেক্ষেত্রে প্রতি বছর তার কৃষকের একটা বিরাট বিরাট অঙ্কের টাকা দিয়ে কিন্তু বীজটা সে তার কেনা লাগবে।
বীজ কিনে নিতে হয়।
সেক্ষেত্রে সে যদি এই বীজটা সে যদি বীজ করে রাখতে পারে সেক্ষেত্রে কিন্তু সে লাভবান হবে।
আসলে আমরা তো শুনলাম আসলে বেগুনের সর্বদিক শুনলাম, এখন আসলে এই যে বেগুনে কি পুষ্টিগুণ আছে, মানুষের যে চাহিদা বা মানুষের কি উপকারিতা আসবে এই বেগুন?
আসলে বেগুনের মানে বলা হচ্ছে যে বেগুন মানে আসলে মনে হয় যে যে এর কোনো গুণ নাই, কিন্তু আসলে কিন্তু বেগুনের পুষ্টি চাহিদা অনেক। বারি বেগুন বারো বা বেগুনের সবচেয়ে বড় গুণ হচ্ছে গিয়ে এটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ক্যান্সার প্রতিরোধী, এবং এতে কোলেস্টেরল পরিমাণে কোলেস্টেরলের পরিমাণ খুবই কম, যা ডায়াবেটিস যারা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এবং এতে রিবোফ্লাভিন নামক এক ধরনের ভিটামিন আছে বা গুণ আছে, যেটা দেখা যায় মুখের পাশে ঘা বা জিহ্বা ঘা এটা প্রতিরোধে সহায়তা করে। এবং এতে প্রচুর পরিমাণে আয়রন আছে যা শরীরে রক্ত বৃদ্ধি করতে সহায়তা করে। এতে ভিটামিন সি আছে যেটা আমাদের ভিটামিন সি এর অভাব পূরণ করে। এছাড়াও অনেক গুণ আছে। আসলে বেগুন একটি পুষ্টিকর খাদ্য। যদি কৃষক ভাইয়েরা বা যারা ভোক্তা আছে তারা যদি বেগুনটা ভক্ষণ করে সেক্ষেত্রে তাদের কিন্তু যে পারিবারিক যে প্রাথমিক যে পুষ্টিগুণ সেটা কিন্তু তারা লাভ করতে পারবে বেগুন থেকে।
কৃষকদের জন্য কোনো পরামর্শ থাকবে কিনা আপনাদের?
আসলে কৃষকদের জন্য একটাই পরামর্শ যে তারা যে কোনো ফসলই করুক না কেন আগে ফসলটা সম্পর্কে জানুক এবং ফসলটা জেনে শুনে যদি সে চাষাবাদ করে তাহলে সে লাভবান হবে। কারণ সে যদি চাষাবাদ সম্পর্কে যদি তার সামান্যতম জ্ঞান না থাকে তাহলে কিন্তু সে যে কোনো বীজ বীজ থেকে কিন্তু ভালো ফলন আনতে পারবে না। এই জন্য কৃষকদের উদ্দেশ্যে একটাই চাওয়া, তারা আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সহ যে কোনো ফসলের চাষ করুক না কেন তারা আগে চাষ পদ্ধতি সম্পর্কে তাদের পার্শ্ববর্তী যে উপজেলা কৃষি অফিস আছে, যদি কৃষি গবেষণা থাকে সেসব অফিসে যাবে, কৃষি কর্মকর্তাদের কাছ থেকে, কৃষি বিজ্ঞানীদের কাছ থেকে পরামর্শ নেবে এবং সেই মোতাবেক যদি সে চাষাবাদ করতে পারে তাহলে কিন্তু সে লাভবান হবে।